দেখো কি সুন্দর সুন্দর গাছ। গাছগুলোর কিন্তু পাতার রং নানা ধরনের, কোনোটার বা লাল, কোনোটার বা সবুজ। এই গাছগুলো কি গাছ আমি কিন্তু সঠিক জানি না, তবে তোমাদের দাদা বলছিল এই গাছগুলো নাকি করমচা গাছ। কি কি জানো একটু কমেন্টে জানিও যে এগুলো আদৌ করমচা গাছ কিনা। তবে করমচা গাছ আমি দেখেছি অনেক আগে, ভুলে গেছি যে এখন কেমন। এটা যদি করমচা গাছ হয় জানবো ঠিকই বলেছে তোমাদের দাদা। আরে দেখো তোমাদের দাদা সাইকেলের পেছনে মুড়ির বস্তা নিয়ে নিয়েছে, কারণ যেহেতু আমরা পার্কে যাচ্ছি সেই জন্য। দোকানটা আজকে খুলবো অনেক দিন বাদে। আর এদিকে দেখো পার্কের প্রথমেই না এই লাভ শেডের এই একটা মাটির ঢিবি আছে। এই লাভগুলোর ভেতরে প্রত্যেকটার ভেতরে কি সুন্দর ফুল গাছ দেওয়া আছে। আর দেখো পার্কের প্রথমে ঢুকতেই দুদিকে দুটো জিরাফ দাঁড়িয়ে আছে। সত্যিকারের জিরাফ নয় কিন্তু, মানে নকল। বেশ দেখতে সুন্দর লাগছিল। আর দেখো প্রথম থেকেই শুরু করলাম, আজকে প্রথম থেকে শুরু করেই তোমাদেরকে দেখো ফুল দেখাচ্ছি। আজকে একটু হাতে টাইম ছিল সেই জন্যই তোমাদেরকে দেখাতে পাচ্ছি। রজনীগন্ধা ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। আর দেখো এখানে কি সুন্দর কলসি কলসি মতন করে এই ফুলের টবগুলো রয়েছে, দেখতে ভারী সুন্দর লাগছে। এক একটা করে মাঝে মাঝে স্ট্যাচু রয়েছে, সেটাও সুন্দর লাগছে। চলো এখন তোমাদের একটা নতুন জিনিস দেখাই, এর আগে কখনো দেখাইনি এগুলো। দেখো হরিণ ঘাস খাচ্ছে, সত্যিকারের নয়, নকল, সবই নকল এখানে। আর ওই যে হাঁসগুলো চলে ফিরে বেড়াচ্ছে ওগুলো হলো আসল। ওগুলো তোমরা দেখেই বুঝতে পারছো ওগুলো রাজহাঁস, ওগুলো ওরা এখানেই থাকে। আজকে তোমাদেরকে দেখানো হয়নি, অন্য দিনকে দেখাবো ওদের থাকার জায়গাটা। থাকার জায়গাটাও ভারী সুন্দর। এদিকে দেখো তোমাদের দাদাকে আমি দোকানটা সাজিয়ে গুছিয়ে দিয়েছি, যত মশলাপাতি ছিল, মুড়ির প্যাকেটটা, তারপরে মানে যা যা লাগে এগুলো সব এখানে রেখে দেখলাম এই ঠোঙাগুলো অনেক দিন মানে ওই কাবার্ডের ভেতরে ছিল তো একটু যেন নরম নরম লাগছিল। আর যেহেতু টানা রোদ সেই জন্য এগুলো এখানে দিয়ে দিয়েছি। এগুলো রোদে না একটু শুকালে বেশ ভালোই লাগবে। তো সেই জন্য সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে তোমাদের দাদার সঙ্গে আমার আসার কারণ হলো এগুলো গুছিয়ে গাছিয়ে দেওয়া। আর এই দেখো আমি ওই যে সাদা বিল্ডিংটা দেখছো, উপরে ধোঁয়া উঠছে, ওখান থেকে জল আনছিলাম, কারণ অত দূর থেকে তোমাদের দাদা জল আনতে পারবে না। আমার এই কাজগুলো করার জন্যই তোমাদের দাদার সঙ্গে আজকে আসা। তো এইগুলো কমপ্লিট করে নিয়ে ভাবলাম, দেখলাম একটা জিনিস, এই দেখো এই রাজহাঁসের পাশে দেখো পুচকে পুচকে দুটো তিনটে বাচ্চা আছে রাজহাঁসের, দেখতে খুব সুন্দর লাগছিল। তোমাদের দাদাকে প্রথমে বলছিলাম, বিশ্বাস করছিল না। তারপরে আমি বললাম দাঁড়াও আমি ক্যামেরাতে ভিডিও করি ফোনে, তারপর তোমাকে দেখাবো। তারপর দেখালাম, কি ভাল লাগছিল দেখতে, খুব সুন্দর লাগছিল। ওই বেশি ভালো লাগছিল ওই পুচকুগুলোকে দেখতে, যেহেতু ছোট ছোট তো ওরা, সেই জন্য বেশ সুন্দর, প্রকৃতিটাও বেশ সুন্দর।
তো দেখো আজকে ভিডিওটা তো শুরু করলাম পার্কের থেকে। আর আজকে মঙ্গলবার, আজকে পার্কে ফোন রেখো না। আজকে মঙ্গলবার, আজকে পার্কে এসেছি ওই দোকানটা খোলার জন্য, কারণ একভাবে দোকানটা বন্ধ রয়েছে তো সেই জন্য। আর তোমাদের দাদা দেখো বসে আছে। আর একটা কথা, আমি তো কয়েকদিন ধরে ভিডিও তোমাদেরকে আপলোড দিতেই পারিনি, কোনো ভিডিও বানাইনি, দেখোনি তোমরা। তো কালকে আমি মেডিকেলে গিয়েছিলাম তোমাদের দাদাকে নিয়ে, সোমবার যাওয়ার কথা ছিল, তো গিয়েছিলাম। ওখান থেকে বললো যে সব কিছু পুরোপুরি ঠিকঠাক আছে, এখন একটু হালকা কাজবাজ করতে পারবে, কিন্তু ওর পক্ষে দোকান খোলাটা তো সম্ভব না, মানে সব কিছু দেওয়া টেওয়া। তো ভাবলাম ওর সঙ্গে আমিও যাই, সেই জন্য ওর সঙ্গে আমিও এসেছি। আর এসে বসে আছি, ওই দোকানদারি হচ্ছে টুকটাক কিছু, এই বসে রয়েছি, বেশ ভালোই লাগছে, সময়টা কেটে যাচ্ছে। পার্কের আবহাওয়া দেখে বেশ, মানে পার্কের সব কিছু দেখে বেশ ভালোই লাগছে।
তোমরাও আসবে।
তো তোমরা একদিন আসবে, এসে ঘুরে যাবে, যার যার আসার ইচ্ছা আমার গ্রাম পার্কে, বেশ ভালো সুন্দর, আসলে তোমাদের ভালো লাগবে আশা করি। যে যা আসে সবারই ভীষণ ভালো লাগে, সবাই বলে খুব ভালো এরিয়া, জায়গাটা ভালো। মানে এখন তো সেইভাবে অতটাও পুরোপুরি একবারে তৈরি হয়নি, কিন্তু না হলেও মানে বেশ সুন্দর, সবার ভালো লাগবে। তো এই বসে চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই জিনিসটা আমার ভীষণ প্রিয় এবং পছন্দের, এতদিন আমি দেখিনি, আজকে হঠাৎ দেখলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো দেখাই তোমাদেরকে।
তো চলো, এই দেখো কি দেখাবো বলছিলাম, এই জিনিসটাই তোমাদেরকে দেখাবো বলছিলাম। এটা কিন্তু আমি বলি, আমি কেন, অনেকেই বলে লজ্জাবতী গাছ। আমি এতদিন পার্কে এসেছি কখনো দেখিনি, আজকে হঠাৎ চোখে পড়লো। ভাবলাম কি, প্রথমে ভাবলাম তেঁতুল পাতা টাতা হবে, তারপর ভাবলাম না গাছটা তো অন্যরকম। তারপর যেই হাত দিলাম দেখি একটা পাতায় হাত দেওয়ার সঙ্গে সঙ্গে পাতাগুলো সব মরে যাচ্ছে। আমি ভাবলাম বাহ বেশ সুন্দর, এগুলো যেন ছোটোবেলায় আমরা দেখতাম। আমাদের ওখানে আমরা যেখানে থাকতাম সেখানে এই গাছগুলো একটা মাঠে হতো, আর আমরা প্রত্যেক দিন বিকেলবেলায় সব বাচ্চারা মিলে ওই মাঠে যেতাম এই গাছগুলোর জন্যই শুধু। এ একটা ধরতো, ও একটা ধরতো, এই করে করেই আমরা সময় কাটিয়ে আসতাম। ভারী সুন্দর, এগুলো দেখতেও যেমন সুন্দর লাগে, এগুলো নিয়ে তখন আমরা খেলতাম। আর এখন আজকে পার্কে এসে দেখার পর আমার মনটা ভীষণ ভালো লাগলো। তো চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। এদিকে দেখো, আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরেরও বাঁধনে, কিন্তু না, এখানে সুরের বাঁধন নেই, এখানে আছে চা। এইখানে লেখা আছে আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, তাহলে কি হবে চায়েরও বাঁধনে? জানি না কি হবে, বলার কথা তাই বললাম। এটা বেশ সুন্দর, এই চায়ের ক্যাফেটা এত সুন্দর। তোমাদেরকে বলেছি না এই পার্কটার নাম আমার গ্রাম পার্ক। দেখো পার্কটার প্রত্যেকটা জিনিস গ্রাম্য ছোঁয়া, খড়ের চাল, তারপরে বেড়ার দরজা, এগুলো দিয়ে যেন একটা সত্যি গ্রাম্য গ্রাম্য ভাব। তো চলো পার্কে এসেছি, তোমাদেরকে ফুল দেখাবো না তা তো হয় না, কিছু ফুল দেখাই। যেমন এটা পিঙ্ক কালারের গোলাপ ফুল। আর এদিকে দেখো সাদা কালারের গোলাপ ফুল। আমার এই ফুলগুলোর প্রতি ভীষণ আকর্ষণ। এখানে কিন্তু অনেক ফুলই আছে, কিন্তু আমার সামনে যে ফুলগুলো থাকে আমি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এই হলুদ ফুলটার প্রতি আমার দূর থেকে আকর্ষণ গিয়েছিল। আমি খালি ভাবছিলাম, ইস একটা যদি আমি তুলতে পারতাম। কিন্তু তোমাদের দাদা বলে কি, ফুল সবসময় গাছেই মানায়, ওটাকে ছিঁড়ে হাতে নিলে ওটা নষ্টই হয়ে যায়। তো যাই হোক, এই করতে করতে আর দোকানদারি করতে করতে সময়টা বেশ অনেকটাই চলে গেছে। দেখতে দেখতে প্রায় 2টো 2:30 3টে বেজে গেছে। আর দেখো ওয়েদারটা একদম ভালো না, সেই জন্য না আমরা বাড়িতে চলে যাচ্ছিলাম। মাঝে একবার বৃষ্টিও হয়ে গেছে জানো তো, বৃষ্টি বলতে কি হালকা বৃষ্টি। তো ভাবলাম বেকার বসে থেকে লাভ নেই, আর এই বৃষ্টির মধ্যে লোকজনও আসবে না, তার থেকে বাড়ি চলে যাই।
তো এখন সন্ধেবেলা, আর এখন খেলাম আমরা চা। আর আজকে আমরা সকাল সকাল চলে এসেছি, কারণ ওই দুটোর দিকে না কেমন একটা বৃষ্টি বৃষ্টি মতন ভাব এসেছিলো, ভাব না বৃষ্টি এসেই ছিল, বৃষ্টি পড়ছিল বেশ ভালোই জোর। আর তোমাদের দাদার তো চোখের ওরকম সমস্যা বলে চোখে জল টল লাগানো যাবে না, তো ভাবলাম যদি বৃষ্টি টিষ্টি পড়ে তখন আর এক জ্বালা, তো সেই জন্য দোকান বন্ধ করে দিয়ে চলে এসেছিলাম। আর এসে বাড়িতে এসে আজকে আমরা খেয়ে গিয়েছিলাম অবশ্য ভাত, আর তারপরে ভাবলাম কি যে বাড়িতে যখন চলে এসেছি তাহলে ভাত খাই বলে আবার আমরা ভাত খেলাম। বাড়িতে এসে ভাত টাত খেয়ে এখন সন্ধে হয়ে গেল, চা খেলাম, চা খেয়ে বসে আছি। এবার তোমাদের ও তার মানে দিদিকে দিয়ে মটর আনিয়েছি, তাই তো মটর আনিয়েছি, ওই মটরগুলো ভিজিয়ে দিয়েছি, কালকে যেহেতু ঘুগনি করবো সেজন্য। আর তোমাদের দাদা এখন যাবে দোকানে ওই আলু আনতে, একটু বাদে যাবে, এখন না, এখন তো বেশি রাত হয়নি, কটা বাজে? ছটা,
6টা 6:30।
ছটা দেখছি, 6:25 এখন বাজে, 6:25। এখন ওই 7টার দিকে যাবে, গিয়ে আলু টালুগুলো নিয়ে আসবে। আমি এগুলো সব মানে রেডি করে রাখবো, কারণ একা তো, আর এখন মাও বাড়ি নেই, একটু সমস্যা হচ্ছে। সমস্যা বলতে কি, মা থাকলে একটু ঠাকুরের বাসনটা মেজে দেয়, একটু হাতে হাতে চা খেলে না চায়ের বাসন টাসনগুলো মেজে দেয়, কিন্তু এখন তো মা বাড়ি নেই, আমার পুরোটাই একা করতে হচ্ছে। তারপর আমার পাখিটার বেশি সমস্যা হচ্ছে, কারণ পাখিটা আমি কোন ভরসায় রেখে যাবো, পাখিটা যদি বাইরে রেখে যাই না, এত বেড়ালে উৎপাত করে, আর ও প্রচণ্ড ডাকে। এবার দুপুরবেলায় সবাই ঘুমায়, তখন যদি ডাকে না, আশেপাশে সব জানলা খুলে বলবে যে একটু পাখিটা ঢাকা দাও, ও এত ডাকছে আমরা ঘুমাতে পারছি না, এরকম মানুষের অবজেকশন করতেই পারে, তো ও এত ডাকে। তো সেই জন্য পাখিটা নিয়েও আমাদের একটু সমস্যা হচ্ছে, ওকে ঘরের মধ্যে আটকে রেখে যেতে হচ্ছে। মা থাকলে সেটা হয় না, বাইরে রেখে যায়, মা ঠিকঠাকভাবে গুছিয়ে রাখে। তো যাই হোক, এখন তোমাদের দাদা দোকানে যাবে একটু বাদে, আসুক, আজকে সব গুছিয়ে রেখে দেবো, কারণ কালকে সকালে সব কিছু একা করতে হবে, আর ঘুগনি করার ব্যাপার আছে, একটু ঝামেলাই। আজকে রাত্রে না আলু টালু, তারপরে যে সমস্ত পেঁয়াজ টেয়াজ এগুলো সব কুটে রেখে দেবো, রেখে দিলে তাহলে সকালবেলা উঠে আমি তাড়াতাড়ি করে সব কিছু করে নিতে পারবো। তো চলো ও দোকানে যাক, দোকান থেকে আসুক, যখন করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো।
বাড়িতে এসে আজকে কাজের আর শেষ নেই। সমস্ত কাজবাজ সেরে রাত্রে রুটি করলাম, সমস্ত কিছু একা হাতে করা মানে ভীষণ সমস্যা, চাপের হয়ে যায় এই আর কি। সমস্যা তো কিছুই নয়, চাপের হয়ে যায়। তো দেখো গ্যাসটাকে বাইরে নিয়ে আসলাম, যেহেতু কালকে সকাল সকাল উঠে রান্না বান্না আছে। আর তোমাদের দাদা যখন চলে যাবে পেয়ারা আনতে ভোরবেলায়, তখনই আমি উঠে যাব। উঠে আর ভাবছিলাম যে এই ওই যে বুট টুটগুলো যে ভিজিয়েছি না, মটর ওইগুলো, ওগুলো তখনই আমি প্রেশারে সিটি দিয়ে নেবো। রান্নাটাও 9টার মধ্যে কমপ্লিট করে নেবো। রান্নাটা করতে হবে আমাকে 7:30 8টার মধ্যে, কারণ ঘরে সংসারের কাজ আছে। তারপর কালকে যেহেতু সরস্বতী পুজো, তো সেই জন্য আমাকে স্নান টান করে পুজো টুজো করে যেতে হবে। তো ভাবলাম তোমাদের দাদাকে বললাম যে গ্যাসটা আমাকে লাগিয়ে দিয়ে যাও। ওই ওভেনটা যেন নতুন কিনে নিয়ে এসেছি, কেমন হয়েছে কমেন্টে জানিও তোমরা। ওই জন্য একটু চেক করে নিচ্ছিলাম, যেহেতু তোমাদের দাদা ভোরবেলা চলে যাবে আর আমি তখন একা কী করব। সেই জন্য আমি ওকে দিয়ে সব সেটিং করিয়ে রেখেছি। ভোর হতে না হতেই উঠবো, উঠে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নেব। তো দেখো এইদিকে তোমরা ভাবছো তো এগুলো কি, এগুলো কিছুই না, এগুলো 6 কেজি আলু এনেছে তোমাদের দাদা। সেই আলুগুলো সব কেটেছি একা, পেঁয়াজ কেটেছি, এগুলো কেটে কুটে সব গুছিয়ে রেখে দিয়েছি একেবারে। কালকে সকাল হলেই তো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের ভিডিওটা এই অবধি। তো টাটা সকলকে।